মনে চাইতেছে প্লেটগুলো খাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাতীরা জবান দিয়া বলতে হবে না, তারা শুধু মন দিয়া কল্পনা করলেই তাদের মুখের সামনে এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবে, ফেরেশতারা গিয়া বলো সে যেন মুখের মধ্যে প্লেটটা দেয়। প্লেটটা যখন তার মুখের মধ্যে দিবে, টিস্যুর মতো তার পেটের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ কন না। এইগুলা হলো জান্নাতের নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা শুনিয়া নাও, ওই পাখিগুলা যখন খাইবে, খাওয়ার সাথে সাথে কিছু হাড় আছে না নাই? হাড্ডি আছে না নাই? পাখির মধ্যে হাড্ডি নাই? গরুর মধ্যে নাই? ছাগলের মধ্যে নাই? মহিষের মধ্যে নাই? প্রত্যেকটা জিনিসের মধ্যে হাড্ডি আছে। যদিও ছোট কাঁটা না থাকে, কিন্তু বড় হইলেও একটা কাঁটা থাকে, ঠিক কি না? ফাঙ্কাসে দেখবেন লাইট গেলে গো ফাঙ্কাস মাছ দিয়ে ভাত খাওয়ান যায়, ঠিক কি না? কারণ হইলে এটা বড় একটা কাঁটা আছে। কি আছে? বড় একটা কাঁটা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে জান্নাতের মধ্যে যখন যাবে, পাখির ভুনাগুলা খাবে, আর ওই কাঁটাগুলা যখন, হাড্ডিগুলা যখন রাখবে, ওই হাড্ডিকে জান্নাতীদেরকে বলবে, তোমরা ওই হাড্ডিগুলা উড়াইয়া ছাড়ো, দেখবা পাখি আবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়ে যাবে? পাখি হয়ে যাবে, এমনকি জান্নাতের ভিতরে উড়ান্ত অবস্থায় উড়াউড়ি শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। এটার নাম কি? জান্নাত। এটার নাম কি? শুধু তাই নয়, একজন ব্যক্তি কৃষি কাজ করে, জান্নাতের ভিতরে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ গো, দুনিয়ার জমিনে আমি কোনো কাজ আর বালা পাই নাই, কিন্তু আমি ধান রোপণ করতাম, কৃষি কাজ করতাম, জান্নাতে রোপণ করা যাবে নি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এ জান্নাতীরা, জান্নাতের ভিতরে ধান রোপণ করতে পারবা। কেমন ধান জানো নি? আপনারা এদিকে বলে আলি, কি বলে? আলি কন না, জালারে আলি কন না? ওই আলিগুলা একদিক দিয়া লাগাইতে থাকবে, জালাগুলা একদিক দিয়া লাগাইতে থাকবে। আল্লাহর নবী বললেন, ওই জান্নাতি লোকটা যখন আলি লাগাইতে থাকবে, জালা লাগাইতে থাকবে, একদিক দিয়া লাগাইতে লাগাইতে যাবে, অপর দিক দিয়া ধান লাল হইয়া যাইব। সুবহান। তারপরে বলবে, জান্নাতি, তোমার মনের ইচ্ছা পূরণ হয়েছে নি? আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, আমার ইচ্ছা পূরণ হয়েছে। দুনিয়াতে জমিন করলে তো পানি দেওয়ান লাগে। কি দেওয়া লাগে? পানি দেওয়া লাগে না? ইচ্ছা হোক পানি দেওয়া লাগে, মেশিন দেওয়া হইলেও পানি দেওয়া লাগে। আল্লাহ বলবেন, এটা তো আর এই জায়গার মধ্যে হবে না, ওইটা তুমি ধান রোপণ করো, তোমার ইচ্ছা হয়েছে, কিন্তু একদিক দিয়া লাগাইয়া যাও, আরেক দিক দিয়া ধান কাটার জন্য উপযোগী হয়ে যাবে। আরেক বান্দা বলবে, আল্লাহ, আমাকে তো জাহান্নামে দিবেন গো, আমি শুধু এক নজর জান্নাতের বারিন্দাটা দেখতে চাই। কোন জায়গা? জান্নাতের বারান্দা দেখতে চাইতেছে। কোন জায়গা? জান্নাতের বারান্দা দেখতে চাইতেছে। আল্লাহ বলেন, তুমি তো জাহান্নামে যাইবা, তোমার ওয়াদা ঠিক রাখো, তুমি কইছো বারিন্দা পর্যন্ত যাইবা। কোন জায়গা? মনে রাখেন কথাগুলো, কোন জায়গা পর্যন্ত? জান্নাতের বারান্দা পর্যন্ত যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে জান্নাতের বারান্দার মধ্যে নিয়ে যাবে। জান্নাতের বারান্দার মধ্যে যখন নিয়ে যাবে, বান্দা আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, জান্নাতের বারান্দা দেখছি, যদি একটু জান্নাতের দরজাটা খুললে দেখাইতে। সুবহানাল্লাহ বল না। কি দেখাইতো? জান্নাতের দরজাটা খুইলা যদি একটু দেখতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার না ওয়াদা ছিল জান্নাতের বারান্দা শুধু দেখবা, এখন বলতেছো জান্নাতের দরজাটা খুইলা একটু দেখবা। আল্লাহ বলেন, এখন কিন্তু ওয়াদা তোমার শেষ, আমি জান্নাতের দরজা খুইলা শুধু দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে যা যা, জান্নাতের দরজাটা যখন খুলে দেওয়া হইল, ওই জান্নাতের দরজার ভিতরে ঢুইকা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, জান্নাত দেখা হইছে কিনা? জান্নাত দেখা তোমার শেষ হইছে কিনা? আল্লাহকে বলবে, আল্লাহ গো, জান্নাতে তো আইছি, আপনারা ওয়াদা করলেন কোন মানুষ যদি একবার জান্নাতে প্রবেশ করতে পারে আর বাহির হইতো না। আল্লাহ কয়, তুই তো আমার লগে ফাইজলামি এনে করতেছস। আল্লাহ কি কইব? আমার সাথে তুই টিটকারা মস্কারা মারতেছ, আমার লগে ফাইজলামি চলতো না। আল্লাহ কয়, আপনারা ওয়াদা করছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ গো, হুম ফিহা খালিদুন। আপনারা বললেন জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে রে, তারা চিরস্থায়ী জান্নাতের ভিতরে বসবাস করবে। আল্লাহ বলবেন, বান্দারে, আমারে তো সুযোগে বেঁচে ফেলাই দিছ। কিসের মধ্যে? সুযোগে বেসের মধ্যে ফালাই দিছ, আর আমারে জান্নাত পর্যন্ত নিয়ে আসছ। তোর বুদ্ধি ছিল তুই জান্নাতের মধ্যে থাকবে, তাহলে আমি আল্লাহকে যদি বলতে, দুনিয়াতে একটা সন্তানের জন্য মায়ের যত ভালোবাসা, তুমি কি জানো রে, আমি আল্লাহর বান্দার জন্য এর চেয়ে হাজার হাজার গুণ দয়াবান।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের ভিতরে দিয়া দিবে। আল্লাহর সাথে কিছু কিছু মানুষ আছে দেখবেন, যদি সম্পর্ক ভালো থাকে তাহলে ঢং করলে একটা কিল দিয়া লাইলেও কিছু সমস্যা নাই, ঠিক কি না? যদি বন্ধুত্ব থাকে, ভালোবাসা যদি থাকে, একটা মাইরা দিল শক্ত করে লাগে গেলে না রে এটা ভালো লাগছে, ঠিক কি না? আর যদি বেমিল থাকে, একজনের সাথে একজন বেমিল থাকে, মন মালিন্য যদি হয়ে যায়, তাহলে দেখবেন একটা কথাও সহ্য করতে পারে না, ঠিক কি না? এমন কিছু বান্দা থাকবে যার আল্লাহর সাথে সম্পর্ক থাকবে, আল্লাহর সাথে বন্ধুত্ব থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঢং করবে, ফুটকারি করবে, তামাশা করবে। আল্লাহ বলবেন, বান্দারে, তোরে দুনিয়ার জমিনে বলছিলাম যা করতে সব করছস, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোরে আমি জান্নাত দিয়ে দিলাম রে, জান্নাতের ভিতরে যা কিছু আছে সব কিছু তোমরা ভোগ বিলাস করো। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে জান্নাতি একজন পুরুষে শুধু, একজন পুরুষে শুধু জান্নাতে 72টা হুর দেওয়া হইব। সুবহানাল্লাহ কইতেন না? দুনিয়াতে একজন বউরই ফালতে কষ্ট হয়, ঠিক কি না? কাপড় চাপড় দিয়া, টাকা পয়সা দিয়া বাপের বাড়িত পাঠানো, মার্কেট মুরকেট করা বহুত কষ্ট হইয়া যায়, ঠিক কি না? আর 72টা হুর থাকবে, কারণ দুনিয়ার জমিনে বউয়ের চাহিদা একরকম, জান্নাতের ভিতরে যে বউগুলা দেওয়া হবে, যে হুরগুলা দেওয়া হবে, তাদের চাহিদা অন্যরকম। দুনিয়ার বউয়ের দেখবেন, বেশিরভাগ দেখবেন আমাদের গাওয়ালি ভাষা বলা হয়, গ্রামের ভাষা বলা হয় সর্দি হয়, আছে না নাই? সর্দি বুঝেন না আপনারা? ঠান্ডা লাগলে সর্দি হয়, ঠান্ডাও লাগে, কিন্তু জান্নাতের ভিতরে কোনো সর্দি নাই। দুনিয়ার জমিনের বউয়ের কিন্তু মাথা ব্যথা আছে, জান্নাতের যে হুর দেওয়া হবে এটার কোনো মাথা ব্যথা নাই। দুনিয়ার জমিনের যে বউ দেওয়া হবে এইগুলার হাজত আছে, কিন্তু জান্নাতের ভিতরে হুরের কোনো হাজত নাই। দুনিয়ার বউয়ের যদি আপনার স্ত্রীর দেখবেন মার্কেট করানো লাগে, কিন্তু জান্নাতের ভিতরে মার্কেট করাতে হবে না। বলে কেমন সুন্দর হুর দেওয়া হবে জানো? এমন সুন্দর হুর দেওয়া হবে জান্নাতের ভিতরে, একটা কান্না আঙ্গুল যদি দুনিয়ার জমিনে ওই জমিনটা যদি ভেদ করে যদি ওই জমিনের মধ্যে কান্না আঙ্গুলটা রাখা হয়, আল্লাহর নবী বললেন সূর্যের আলো নিভে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? সূর্যের আলো কি? সূর্যের আলো নিভে যাবে, সূর্যের আলো অন্ধকার হইয়া হুরের যে আঙ্গুলটা বাহির করছে রে, ওই হুরের আঙ্গুলের আলোর দ্বারাতে তামাম পৃথিবী আলোকিত হয়ে যাবে।
এটা কেমন সুন্দর হবে? বলে, কেমন সুন্দর হবে? আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওই হুরের দেখবেন, অনেকে আছে দেখবেন দুনিয়ার জমিনে দেখবেন যে আপনার স্ত্রী, অনেকের স্ত্রী আছে, পানি খাইলে দেখবেন গলা দিয়া যাইতেছে, দেখা যায়, আছে না নাই? আর জান্নাতে কেমন হুর দেওয়া হবে? বলে, কেমন হুর দেওয়া যাবে জানো নি? পানি খাইলে যে জায়গার মধ্যে যাবে, ওই জায়গা পর্যন্ত দেখা যাবে। কেমন সুন্দর দেওয়া হবে? বলে, কেমন কাপড় পরবে? বলে, কেমন পোশাক পরবে? বলে, কোন কেমন পাকি জামা পরবে কিনা অন্য কোনো জামা পরবে? বলে, জান্নাতের ভিতরে 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার ভিতরে রাইতে দিনে মিলাইয়া 70 রকমের জামা পরিবর্তন করবে। কয় রকমের? যত কোটিপতি হোক, 10 পদের 24 ঘন্টায় পরাইতে পারে না, ঠিক নেই? কয় রকমের? 10 রকমের পরাইতে পারে না, পাঁচ রকমের পরাইতে পারে না, কিন্তু জান্নাতের ভিতরে 70টা হুর দেওয়া হবে। ওই হুরদের আপনার এক একটা হুরের 70 রকমের কালারের কাপড় পরবে ও জামা পরবে। তাহলে বুঝুন তো, আল্লাহর কাছে জামার কি অভাব আছে? কালারের কি অভাব আছে? কালারের অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জান্নাতের বর্ণনা দিয়া, বলে, জান্নাতটা কেমন হবে জানো নি? বলে, দুনিয়ার মদ খাওয়া হারাম, কিন্তু জান্নাতের ভিতরে মদ আছে। জান্নাতের ভিতরে কি আছে? আছে না নাই? জান্নাতের ভিতরে মদটা কেমন হবে? আল্লাহর নবী জানায়া দেন, এটা দুধের চেয়েও আরো সাদা হইব। দুধের চেয়ে কি? দুধের চেয়েও আরো সাদা হবে, মধুর চেয়েও আরো মিষ্টি হবে। ওই মদ খাইয়া মানুষ মাতলাবে না, ওই মদ খাইয়া মানুষ আনন্দ লাগবে, ফুর্তি করবে, ওই মদ খাইয়া মানুষের তৃপ্তি সহকারে খাইতে পারবে। আর দুনিয়ার জমিনে মদ খাইয়া বউরে গিয়া কয় আম্মা, ঠিক কি না? আছে না নাই? দুনিয়ার মদ খাইয়া গিয়া দেখবেন মেয়েরে কয় বউ, আছে না নাই? আল্লাহ বলেন, এটা জান্নাতের ভিতরে এই মদ দেওয়া হবে না, জান্নাতের ভিতরে মদ দেওয়া হবে, এটা সুস্বাদু থাকবে, হাজার রকমের মজার স্বাদ থাকবে। ওই মদ যখন খাইবে, আর জাহান্নামীরা চিন্তা করবে, দুনিয়ার জমিনে মদ খাইয়া, বাবা ট্যাবলেট খাইয়া, ইয়াবা ট্যাবলেট খাইয়া, ফেন্সিডিল খাইয়া, বিভিন্ন ধরনের নেশাখোর নেশা খাইয়া, বিড়ি সিগারেট খাইয়া, দুনিয়ার জমিনে খাইতে খাইতে একদম শেষ করে আসছি, কিন্তু আমরা আজকে জাহান্নামী হয়েছি। আর জান্নাতীদের দিকে তাকায় বলবে, তারা দুনিয়ার জমিনে কোনো বিড়ি সিগারেট খায় নাই, দুনিয়ার জমিনে মদ খায় নাই, দুনিয়ার জমিনে ফেন্সিডিল খায় নাই, দুনিয়ার জমিনে বাবা নামক ট্যাবলেট খায় নাই, দুনিয়ার জমিনে ইয়াবা খায় নাই, দুনিয়ার জমিনে বিভিন্ন ধরনের নেশা খায় নাই, কিন্তু আজকে তারা জান্নাতে। আমরাও যদি না খাইতাম রে, আজকে আমরা জাহান্নামে আইতে হইতো না, আমরাও আজকে জান্নাতের মধ্যে থাকতাম। এই সময় আর এই চিন্তা করলে কাম হইব নি? চিন্তা করলে কাজ হইব? এই চিন্তা করলে কাজ হবে না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, দুনিয়ার থাকা অবস্থা চিন্তা করতে হবে, দুনিয়ার থাকা অবস্থায় বুদ্ধি নিতে হবে। বলে, কাদের বুদ্ধি নেবেন? বলে, হুজুরদেরকে, আলেমদের বুদ্ধি নিয়ে পরামর্শ নিয়ে চলবে। বলে, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, এইগুলো আলেম ওলামাদের থেকে নিয়ে চিন্তা ভাবনা করে রাখতে হবে, আদায় করতে হবে। বলে, দুনিয়ার জমিনে কি হবে? বলে, দুনিয়ার জমিনে নামাজ পড়লেও আপনার সূরা কেরাত দরকার আছে না নাই? না, সূরা কেরাত দরকার আছে না নাই? তাহলে সূরা কেরাত, একজন মুসলমান সূরা কেরাত কমপক্ষে পাঁচটার দরকার। না, কয়টা? পাঁচটার দরকার না? পাঁচটার দরকার কমপক্ষে। সূরা ফাতিহা নিয়া, কি নিয়া? সূরা ফাতিহা, এটা সূরা না? এটা সূরা, পাঁচটা সূরা আমরা শিখবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা শিখে নিব। বলে, হুজুর, জান্নাতের ওয়াজ করলেন, জাহান্নামের কি অবস্থা? আল্লাহর নবী বললেন, মেরাজে যখন গেলাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জাহান্নামের আগুনকে 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে। কয় হাজার? সবাই কয় না, কয় হাজার? 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুন জ্বালানো হয়েছে। ওই জাহান্নামের আগুন কালার ছিল লাল, যখন 1000 বছর জ্বালাইছে, ওই কালারটা হয়ে গেছে সাদা। কি হয়েছে? সাদা হয়ে গেছে। আরো 1000 বছর জ্বালানোর পরে ওইটার কালার হয়ে গেছে কালো। তারপরে যখন এটাকে 1000 বছর জ্বালানো হয়, এটা একদম কালো হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, কেমন কালো জানো নি? দুইজন মানুষ একজনের সাথে আরেকজনের পিঠ লাগাইয়া যদি দাঁড়ায়, তাহলে একজন আরেকজনের টুকাইয়া পাইতো না, খুঁজা পাইতো না, এমন কালো বানানো হয়েছে। তাহলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যখন মেরাজে গেলাম, যাওয়ার পরে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চলেন আমরা জাহান্নামের মধ্যে যাই। যাওয়ার পরে নবী বললেন, আমি যখন এই শাস্তিগুলা দেখলাম, বলে, কেমন শাস্তি দেখছেন? বলে, কিছু কিছু মানুষরে দেখলাম জাহান্নামের মধ্যে জ্বালানো হইতেছে, জাহান্নামের মধ্যে জ্বালাইয়া।